সুতপুত্র, এই শব্দটা তার পিছু ছাড়ত না। কর্ণ চুপ থাকতেন। তার হাতে ধনুক উঠল। তিনি দেখলেন অস্ত্রের কাছে জাত নেই, কিন্তু মানুষের কাছে আছে। কর্ণ দ্রোণাচার্যের কাছে গেলেন, কিন্তু প্রশ্ন করা হলো, তোমার পিতা কে? যোগ্যতা যাচাই করা হলো না, পরিচয়ই ছিল রায়। সুতপুত্র, এই এক শব্দ কর্ণের সব দরজা বন্ধ করে দিল। কর্ণ পরশুরামের কাছে গেলেন, সেখানে সত্য গোপন করলেন। তিনি বিদ্যা পেলেন, কিন্তু মিথ্যার মূল্য দিতে হলো অভিশাপে। যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে তুমি তোমার বিদ্যা ভুলে যাবে, এই ছিল সেই অভিশাপ।